বাগেরহাটের চিতলমারীর ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শেরেবাংলা ডিগ্রি কলেজের 2024-25 শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের বরণ উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের চিতলমারী প্রতিনিধি জানান, কলেজ পরিবারের উদ্যোগে মঙ্গলবার দিনব্যাপী বর্ণাঢ্য নানা আয়োজনে এই নবীন বরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন কলেজ পরিচালনা পরিষদের সভাপতি ও সাবেক উপজেলা পরিষদ মহিলা ভাইস চেয়ারম্যান রুনা গাজী। নবীন বরণ অনুষ্ঠানে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মিজানুর রহমান কাজীর সভাপতিত্বে ও পরিচালনা পরিষদের বিদ্যুৎসাহী সদস্য ও উপজেলা বিএনপির সদস্য সচিব আহসান হাবিব ঠান্ডুর পরিচালনায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট মাসুদ রানা, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মোল্লা মোহাম্মদ আবদুল্লাহ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট অসীম সমাদ্দার, যুগ্ম আহ্বায়ক শরীফুল হাসান অপু, চরবানিয়ারি ইউনিয়ন বিএনপির সভাপতি সৈয়দ ইমরান আলী, উপজেলা জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক জাকারিয়া মিলন, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি অ্যাডভোকেট শেখ ফজলুল হক, সদ্য সাবেক আহ্বায়ক লিমন বিশ্বাস ইউনুস প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন শেরেবাংলা কলেজ ছাত্রদলের সদ্য সাবেক আহ্বায়ক শহীদ মীর, সদস্য সচিব ইমরান মিরাজ সহ কলেজের সকল শিক্ষক, শিক্ষার্থী, উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
তোমরা অভিযাত্রী, তোমরা অফুরন্ত প্রাণশক্তির অধিকারী, তোমরা আগামী দিনের কর্ণধার। তাই প্রাণবন্ত তারুণ্য নিয়ে মহৎ স্বপ্ন চোখে তোমরা অবস্থান নেবে মূল্যবোধের অবক্ষয়ের বিরুদ্ধে। তোমরা নিজেদেরকে গড়ে তুলবে অগ্রসর স্বদেশ আর মানবিক বিশ্ব গড়ার স্থপতি হিসেবে।
সভাপতি হতে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি এবং এত ছাত্রছাত্রীদেরকে আজকে নবীন বরণ অনুষ্ঠানে বরণ করে নিতে পেরে আরও ভালো লাগছে। এই কলেজের লেখাপড়ার মান এবং কলেজের সার্বিক পরিবেশ পরিস্থিতি ভালো করার জন্য আজকে আমি কলেজের সভাপতি হয়ে এসেছি এবং আমি আমার জীবনের অনেক মূল্যবান সময়টা আমি কলেজে ব্যয় করতে চাই, যাতে।